আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলেমদের প্রতি আস্থা না রাখলে বা আলেমদের প্রতি অনাস্থা থাকলে এটার পরিণাম কি হয়, এই বিষয়ে কয়েকটা কথা বলবো। সর্বপ্রথম একটা বিষয় বলতে হয় যে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামে মাজিদের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। আল্লাহ তাআলার বান্দাদের মধ্যে আলেম যারা, তারাই আল্লাহ তাআলাকে সবচাইতে বেশি ভয় করে। আর এটা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত অধিক প্রিয় একটা বান্দার গুণ, যেটা আল্লাহ তাআলা পছন্দ করেন যে বান্দা আল্লাহকে ভয় করে। এখানেও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আলেম শব্দ, ওলামা শব্দ ব্যবহার করেছেন। সুতরাং আলেমদের অন্যতম একটা মর্যাদা, একটা গুরুত্ব আল্লাহ তাআলার দরবারে রয়েছে। এছাড়াও আপনারা হাদিসে শুনেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ নবীদের ওয়ারিস। এখানেও কিন্তু আমাদের নবী আলেম শব্দ ব্যবহার করেছেন, আলেমের কথা বলেছেন। এবং এছাড়া বুখারী শরীফের হাদিসে পাবেন প্রসিদ্ধ হাদিস, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হলো যে কোরআন মাজিদ শিখে, অন্যকে কোরআন মাজিদ শিখায়। রাসূলের দৃষ্টিতে সে হলো সর্বশ্রেষ্ঠ ব্যক্তি, সবচেয়ে বড় ব্যক্তি। আপনারা বর্তমানে দেখেন যে কোরআন মাজিদ আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলো এবং কওমি মাদ্রাসার নুরানি বিভাগগুলো কোরআন মাজিদ সহি সুন্দরভাবে ভালোভাবে পড়ানো হয়, শেখানো হয়, ওলামায়ে কেরাম আলেমগণে শিখান। এবং পরবর্তীতে ছাত্রদেরকে যখন উপরে ক্লাসে উঠে তখন কোরআনের অর্থ, কোরআনের ব্যাখ্যা এবং আরবি ব্যাকরণ সহ কোরআন বুঝিয়ে দেওয়া, এগুলো সব কিছুই কিন্তু শেখানো হয় ভালোভাবে। একটা বিষয় আছে, সেটা হলো যে আল্লাহ তাআলা যে আলেমের কথা বলেছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আলেমের কথা বলেছেন, তারা হলেন হকপন্থী এবং বিশুদ্ধ এলেমের অধিকারী আলেম। অসৎ আলেম এবং শুধুমাত্র নামের জন্য সার্টিফিকেট ধরে সার্টিফিকেট ধারণকারী আলেমের ক্ষেত্রে কখনো এই বক্তব্যগুলো প্রযোজ্য নয়, এটা বুঝতে হবে। তাছাড়া ইসলাম যেহেতু সার্বজনীন এবং সর্বকালীন সকলের ধর্ম, এই জন্য কেয়ামতের আগ পর্যন্ত এলেম থাকবে এবং আলেমে দ্বীনও থাকবেন, অর্থাৎ হক্কানি ওলামায়ে কেরামও থাকবেন। তবে সাধারণ উম্মতের মান, যেমন আগের যুগের উম্মতরা আমলের দিকে যতটা তাদের অগ্রগতি উন্নতি ছিল এবং মান অনেক বেশি ছিল, বর্তমানে সাধারণ উম্মত যারা আছেন তারা কিন্তু আমলের দিকে এবং জিকির আজকার, নফল ইবাদত বা ফরজ বিধানগুলো পালনের ক্ষেত্রে আগের উম্মতের মতো ততটা মানসম্পন্ন নয়। সাধারণ উম্মতের মান যেমন ধীরে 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 কমতেছে, এরকমভাবে আগের যুগের আলেমদের থেকেও বর্তমান যুগের আলেমের মান ধীরে ধীরে কমতেছে, কমতে থাকবে। এটা মনে করলে চলবে না যে আলেমদের মান কমে গেছে আর বর্তমান উম্মত যারা, এরা ওই রাসূলের যুগে উম্মতরা যেরকম মানসম্পন্ন ছিলেন, যেমন বড়মাপের উম্মত ছিলেন, বর্তমানের উম্মতরাও ওইরকম সোনালী যুগের উম্মত রয়ে গেছেন, এরকম ভাবার কিন্তু কোনো সুযোগ নেই। উম্মত আগের যারা সোনালী যুগের উম্মত ছিলেন তারা শ্রেষ্ঠ উম্মত ছিলেন, সেখান থেকে তাদের মান কমতে কমতে এই পর্যন্ত অনেক উম্মতের মান অনেক কমে গেছে। ঠিক একইভাবে আলেমের মানও আগের তুলনায় অনেক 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 পর্যায়ে অনেক কমে গেছে। আমরা এখন অধিকাংশ ক্ষেত্রেই আলেমদের ক্ষেত্রে আমরা বলে থাকি যে আগের যুগের আলেমরা কত ভালো ছিল, কত মুত্তাকি পরহেজগার ছিলেন, বর্তমানে আলেমরা কিন্তু এরকম না। অর্থাৎ বর্তমানে আলেমদেরকে আগের যুগের আলেমদের ওজনে, আগের যুগের আলেমদের মতো পরিমাপ করে থাকে, কিন্তু নিজের অবস্থা যে আমি যে একজন সাধারণ উম্মত, সাধারণ মানুষ, পূর্ববর্তী উম্মতরা যতটা মানসম্পন্ন ছিলেন আমি কি ততটা মানসম্পন্ন কিনা, এটা কিন্তু কেউ চিন্তা করে না। নিজের মানও যে কমে গেছে সেটা কিন্তু খবর নাই, কিন্তু আলেমের মান যে কমে গেছে শুধু এটা নিয়ে চিন্তা, এটা হলো পরিপূর্ণ একটা বেওকুফি, বুদ্ধিহীনতার কাজ। তবে এটাও অবশ্য সত্য বিষয় যে সাহাবায়ে কেরামের যুগে যেমন সাহাবায়ে কেরাম সোনালী যুগের মানুষ ছিলেন, সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন, ওইরকম ওই সময় সাহাবায়ে কেরামের যুগেও কিন্তু সাহাবায়ে কেরামের লেবাসধারী মুনাফিকও ছিল। তো তেমনিভাবে পরবর্তী সকল যুগেই আলেমদের পাশাপাশি আলেমের লেবাসধারী ও মুখোশধারী অনেক অসৎ আলেমও থাকবে, কিন্তু তা সত্ত্বেও পূর্ববর্তী কোনো যুগে, আমাদের আগে কোনো যুগে দ্বীনের চাকা যেমন আলেমহীনভাবে চলে নাই, আলেমদের মাধ্যমে চলেছে, ভবিষ্যতেও দ্বীনের চাকা, দ্বীন ইসলামের চাকা আলেমদের মাধ্যমে চলবে, আলেমদের তত্ত্বাবধানে চলবে। যে সকল মানুষের ভিতরে সত্য অনুসন্ধানের ইচ্ছা আছে, সত্য পাওয়ার প্রবল ইচ্ছা আছে, তারা কিন্তু সঠিক আলেম, খাঁটি আলেম খুঁজে নেবেই এবং অতীতেও তারা নিয়েছেন। সুতরাং সঠিক পথে চলতে তাদের কোনো ধরনের অসুবিধা হবে না এবং তাদের কাছে হক্কানি আলেমের আকাল বা হক্কানি আলেম কমে যাওয়া এরকম সম্ভাবনা তাদের কাছে কখনো সৃষ্টি হবে না। আলেমদের একটা উদাহরণ আপনাদেরকে দিই। আলেমদের উদাহরণটা দিলে আরো সহজে বুঝতে পারবেন।
আলেমরা হলো পাওয়ার হাউস, যেখান থেকে যেমন এই যে বিদ্যুতের পাওয়ার হাউস আছে, বিদ্যুৎ সাপ্লাই দেওয়া হয়, পাওয়ার হাউসের সাথে তার দিয়ে কানেকশন করে দিলে যত দূরেই থাকুক সে কিন্তু বিদ্যুৎ পায়, আলো দেয়, জ্বলতে পারে। আলেমরা হলো এরকম পাওয়ার হাউস। আলেমদের সাথে সম্পর্ক রাখলে, আলেমদের সাথে আর সান্নিধ্যে থাকলে, সংস্পর্শে থাকলে সে কোরআন এবং সুন্নাহর সঠিক জ্ঞান, সহি জ্ঞান অবশ্যই পাবে, পরিপূর্ণরূপে সঠিক দিন সে পাবে এবং দিনের উপর চলতে পারবে। আর এটা অবশ্যই বাস্তব যে সুন্নত অনুযায়ী কোনো সাধারণ মানুষ চলতে চাইলে তাকে আলেমের কাছে আসতেই হবে। এক্ষেত্রে আলেমকে আপনি ধরে নিতে পারেন যে চোখওয়ালা, যিনি দেখেন, দৃষ্টিসম্পন্ন ব্যক্তি। আলেম হলেন দৃষ্টিসম্পন্ন ব্যক্তির মতো, আর সাধারণ মানুষ হলো অন্ধের মতো। তাই সাধারণ মানুষ, কারণ হলো আলেমদের কাছে কোরআন এবং সুন্নাহর এলেম বেশি আছে, সাধারণ মানুষের কাছে কোরআন এবং সুন্নাহর এলেম আলেমদের চাইতেও বেশি নেই। তাই এটা সাধারণ বিবেকেও এটা কখনো মেনে নিবে না যে যার কাছে কোরআন এবং সুন্নাহর এলেম বেশি আছে তার অনুসরণ না করে যার কাছে কোরআন এবং সুন্নাহর এলেম কম আছে তার অনুসরণ করা, এটা সাধারণ বিবেক কখনো মেনে নিবে না। আলেমগণ সর্বযুগে কোরআন এবং সুন্নায় পারদর্শী ছিলেন এবং আলেমগণ এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ কোরআন এবং সুন্নায় পারদর্শী অনেক বেশি, অনেক বেশি, আল্লাহ তাআলার তৌফিকে। তাই সাধারণ মানুষ দ্বীনের উপর চলতে চাইলে তাকে অবশ্যই সরাসরি অথবা কারো মাধ্যমে আলেমের সাথে সম্পৃক্ত থাকতে হবে। যদি আলেমের সাথে সম্পৃক্ত থাকতে না পারে তাহলে সেই ব্যক্তি অবশ্যই শয়তানের ধোকার মধ্যে এবং গুমরাহের মধ্যে পড়ে যাবে। তাই আমাদের সকলকে সদা সর্বদা দ্বীনের ক্ষেত্রে যদি দ্বীনি বিষয় আমরা অবশ্যই পালন করতে চাই, দ্বীনি পরিবেশ, দ্বীনি পরিবার, দ্বীনি সমাজ চাই, তাহলে অবশ্যই অবশ্যই আলেমদের সাথে থেকে, আলেমদের পরামর্শ নিয়ে, আলেমদের দিক নির্দেশনা অনুযায়ী আমাদের কাজ করতে হবে। না হলে আমরা কখনো, আমরা শুধু আশা করে যাব, কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল আমরা কখনোই পাবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।